সাধারণ সম্মেলন, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
আপনার বার্ষিক সভা শুরুর আগে, এটা ঠিক কত লাইন বলবো, মাঝামাঝি জায়গায় দেখুন লিখেছে, যখন এই আলোচনা হয়েছে উনত্রিশে ডিসেম্বর গত বছর বার্ষিক সভায়, সেখানে নামগুলো বলেছেন, কে কে আলোচনা করেছেন, সেখানে আমার নামও রয়েছে সুজিত চৌধুরী। তো সেখানে আমি বলেছিলাম যে দেখুন সম্মেলনে একটা পতাকা উত্তোলন হবে না, অথচ সম্মেলন হবে বা বার্ষিক সভা হবে, এটা ঠিক না। উনি কিন্তু বলেছেন হ্যাঁ আমরা সামনের বার করবো। উনি সেদিনও আমায় বলেছিলেন যে একটু কিছু মনে করবেন না, ব্যক্তিগত আক্রমণ করি, আপনি তো নতুন এসছেন, আপনি জানেন না, আপনি জানেন। তো আমার এক বছর দু মাস কয়েকদিন বয়স সংগঠনে, তো আমি এখন টডলার চাই। গতবার ছিলাম সদ্যজাত শিশু, আর টডলার চাইল্ড মানে জানেন তো, যে শিশু হাঁটতে শিখেছে একটু ছটফটে হয়, সেই জন্য ছটফটে ভাবেই বললাম যে এখানে পতাকা উত্তোলনে উনি কিন্তু আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন হ্যাঁ হবে, অথচ আজকে হলো না। তো তাহলে কি আলোচনার জন্য আলোচনা, প্রতিবেদনের উপর আলোচনা কি শুধুমাত্র ফর্মালিটি? তাহলে আমরা যে আলোচনাগুলো করছি, যে সাপ্লাইগুলো আসছে, যে প্রস্তাবগুলো আসছে, সেটা যদি এক্সিকিউট করতে পারি তবেই তো এই সংগঠন সফল হবে, সমৃদ্ধ হবে, নয়তো কীভাবে হবে, অসম্ভব নাকি। তারপর দেখুন গত বছরে এই যে জোন, পাশের জোনে ট্রান্সফার করা যাচ্ছে না, জোনকে বুঝিয়ে বলা, আমি একটা প্রস্তাব হিসেবে রাখলাম, জানি না সম্ভব হবে কিনা, অনেক বাধা আছে নিশ্চয়ই, কঠিন কাজটা, যে জোনটাকে আরো বাড়ানো, সাতটা জোনের জায়গায় যদি দশটা জোন হয় তাহলে কোনো অসুবিধা আছে কিনা, এটা একটু ভেবে দেখার জন্য অনুরোধ করবো বা নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ। এরপর আপনার I card, আমাদের আড়াইশো টাকা নেওয়া হয়, পঞ্চাশ টাকা আই কার্ডের জন্য, দুশো টাকা সাবস্ক্রিপশন। পঞ্চাশ টাকার যে আই কার্ডটা দেওয়া হচ্ছে, এখানে যে একটা ফিতের ব্যবস্থা করা হয়, যেটা ঝুলিয়ে আজকে আমরা যে এসেছি, প্রত্যেক আই কার্ডটা গলায় নিয়ে আসতে পারে। আপনি প্রতিবেদন নিয়ে না, প্রতিবেদনের বাড়িতে আগে বলে গেছে অনেকে, সবাই কিন্তু প্রতিবেদন বলেছে। যদি যদি তাই হয়, এই যে একটু আগে আপনার এর আগে আমাদের একটু আগে বিমানবাবু বলে গেলেন যে সভাপতি মণ্ডলী আমাদের চেঞ্জ হোক, তো সেটা কি প্রতিবেদন আছে কোথাও? নেই। তাহলে আমি বলি এই বিষয়টা, একটা কনস্টিটিউশন আমাদের আছে, সেখানে কনস্টিটিউশন চেঞ্জ হবে, সেই কনস্টিটিউশন যেমন পভার্টি ব্যাংকের আছে, দুটো টার্ম থাকতে পারবে, তারপরে এক বছর বিশ্রাম নিতে হবে, তাহলে আগে বার্ষিক সভায় কনস্টিটিউশনটাই চেঞ্জ হোক, হ্যাঁ, তারপরে সেটা করা হবে।
আরে এরিয়া শুনুন, হ্যাঁ আসছে আসছে, ওনার বক্তব্য শেষ হয়ে গেছে, আপনি সময় শেষ করে চলে যান, এর তর্ক করবেন না কেউ।
অডিট রিপোর্ট নিয়ে আমার কিছু বলার ছিল, বলার নেই। আমার একটা প্রতিবাদ আমি জানিয়েছিলাম ওখানে যে আড়াইশো টাকা করে দিতে হবে লেখা, এটা পরে আবার আলোচনা হয়েছে, সমাধান হয়েছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে টাকা কালেকশন হয়েছে ততটা কিন্তু খরচা পত্রিকায় হয়নি।
হ্যাঁ সেই জনে আলোচনা করুন।
ঠিক আছে, সকলকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি শেষ।
ধন্যবাদ। নমিতা
আপনারা যে দেখছেন বর্ধমানের রবীন্দ্র ভবনে welfare for welfare society for senior citizen and retired পার্সনদের কুড়িতম বার্ষিক সম্মেলনের ছবি সরাসরি সাম্যজিতে।
উপস্থিত অর্গানাইজেশনের সমস্ত মেম্বার, আমি এই সভায় একটা প্রস্তাব রাখছি, টেনশন নেবেন না, ভালো প্রস্তাব। প্রস্তাবটা হচ্ছে আমাদের অর্গানাইজেশনের বয়স প্রায় কুড়ি বছর হয়ে গেছে, দু হাজার চার সালে প্রতিষ্ঠা হয়েছে, এটা চব্বিশ শেষ হয়ে গেল। তো যারা এই অর্গানাইজেশনের প্রথম উদ্যোক্তা, যাদের উদ্যোগ নিয়ে এই সংগঠন গঠিত হয়েছে এবং আজকে আমরা এই এতগুলো অনুষ্ঠান করছি, সবাই সমবেত হচ্ছি, মেম্বার্স আমাদের বেড়ে গেছে প্রায় দু হাজারের কাছাকাছি। এই যে এত বড় একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তার প্রথম মূল যারা ছিলেন, অর্থাৎ উদ্যোক্তা যারা ছিলেন, সেই উদ্যোক্তাদের এই কুড়ি বছরের মধ্যে অনেকে প্রয়াত হয়েছেন, আবার যারা আছেন তাদেরও আমাদের সকলেরই অনেক বয়স হয়ে গেছে, সেজন্য কে কখন আমরা চলে যাব জানি না। সেই কারণে আমি একটা প্রস্তাব রাখছি যে প্রথম উদ্যোক্তা, মানে যাদের উদ্যোগে আমাদের এই এত বড় প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেই প্রথম উদ্যোক্তাদের একটা বিশেষ সম্বর্ধনা দেওয়া হোক আমাদের সংগঠনের তরফ থেকে। এবং সেই দিনটা আমাদের তো ফার্স্ট অক্টোবর এমনিতেই আমাদের সংবর্ধনা দেওয়া হচ্ছে অশীতি বয়স্ক যারা তাদের, সেই দিনেই মানে এই পঁচিশে আর কি, কিন্তু সেই দিনেই এই যারা প্রথম উদ্যোক্তা সকলের নাম আমি এখানে নাম বলছি না, সকলের নাম বলতে পারবেন, আমাদের এখানে বিশ্বদেব বাবু রয়েছেন, উনি প্রথম উদ্যোক্তা, উনি সকলের নাম জানেন। যারা এখনো আমাদের মধ্যে রয়েছেন তারা, এবং যারা প্রয়াত হয়েছেন তাদেরও মরণোত্তর এই সংবর্ধনা দেয়া হোক এবং বিশেষভাবে দেয়া হোক, ওই ছাতা লাঠি ওইসব দিয়ে নয়, তাদের একটা ভালো মেমেন্টো, দামি মেমেন্টো, সেই মেমেন্টোতে তাদের উদ্যোগে যে এটা গঠিত হয়েছে এই সংগঠন, সেগুলো লেখা থাকবে এবং একটা দামি উত্তরীয় দিয়ে তাদের সম্বর্ধনা দেওয়া হোক।
ঠান্ডা হন, ঠান্ডা হন, আপনাদের জন্য এসছি, চলে যাবো, করবে না কেউ, কেউ আসেনি, একটু স্লো।
এবং যারা মরণোত্তর যারা সম্বর্ধনা পাবেন তাদের সম্বর্ধনা তাদের পরিবারের কাছে পৌঁছে দেওয়া হোক, এটা আমি প্রস্তাব রাখছি। আমার আশা রাখছি যে এটা কারো আপত্তি হবে না, কারণ তাদের উদ্যোগে কিন্তু আমরা এত বড় একটা প্রতিষ্ঠানে সবাই একসঙ্গে এতজনা আমরা জড়ো হতে পেরেছি এবং আমরা এতগুলো অনুষ্ঠান করতে পারছি, সেই জন্য তাদের সংবর্ধনাটা প্রাপ্য কিন্তু আমার মনে হচ্ছে এবং আপনাদেরও নিশ্চয়ই আপত্তি থাকবে না।
বলে দেবেন
যাই হোক, প্রস্তাবটা আমি রাখলাম, দেখুন এবার আপনারা চিন্তা করে। আর প্রতিবেদনের পরে, সম্পাদকীয় প্রতিবেদনের পরে আমি দুটো কথা বলছি। একটা হচ্ছে যে আজকে আমাদের তো বিশেষ সভা মানে আর কি, সেখানে আমাদের সদস্য সংখ্যা দেখুন, হঠাৎ করে একবার ওই টাউন হলে অনেক সদস্য সংখ্যা হয়ে গিয়েছিল।
দিদা, কবিতা একটু বলে একটু বলে দেবেন আপনি।
তারপরে প্রস্তাবটা উঠেছিল যে ডেলিগেটের মাধ্যমে করা হোক, কিন্তু এই কজন সদস্য নিয়ে এখানে ডেলিগেট হওয়ার, ডেলিগেটের মাধ্যমে সভা হওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কারণ এটা এখনো হলটা তো ভর্তি হয়নি।
তুমি বলবে, তুমি বলবে। আমি বর্তমান সাময়িক
এক নম্বর কোনো কিছু নেই, আরে এক দুটো এখানে
তাহলে ব্যক্তিগতভাবে এই ডেলিগেশনের
বুঝলেন,
আছে রে বাবা, ঠিক আছে।
মাধ্যমে সভা হোক, এটা আমার আপত্তি আছে,
আজকে কি করছেন?
এটা আমাদের প্রবীণ নাগরিকদের যে সংগঠন, সেই সংগঠনের বার্ষিক সাধারণ সম্মেলন হচ্ছে,
আপনাদের আপত্তি আছে কি কি আছে সেটা আপনাদের বক্তব্য আপনারা রাখেন, এটা হচ্ছে আমার বক্তব্য। আর তারপরের কথাটা হচ্ছে আমাদের বনভোজন।
বুঝলেন তো?
কাদের নিয়ে, কোথাকার কোথাকার সব আছে, কতজন
আমাদের আমাদের
বনভোজন আমরা প্রথম
আছে?
বর্ধমান শহরের মধ্যেই সীমাবদ্ধ, আমাদের সংগঠনটা বর্ধমান শহরের মধ্যেই সীমাবদ্ধ।
থেকেই আমাদের এই অর্গানাইজেশন গঠিত হওয়ার সময় থেকে প্রতি বছর আমাদের বনভোজন হয় এবং আমরা বনভোজন করে আসছি।
তাই আজকে আমাদের চারশোর মতো সদস্য হাজির হয়েছে। আর সম্পাদকীয় প্রতিবেদন পেশ হলো, আয় ব্যয় হিসেব দাখিল হলো, তার উপরে সদস্যরা বক্তব্য রাখছে।
এই কয়েক বছর ধরে দেখা যাচ্ছে বনভোজনের নামে একটা
এখন
আপনারা কি কি করেন, কি কি কাজ আপনাদের সংগঠনে?
বিশৃঙ্খলা, একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে।
বহু কাজ করি আমাদের, বিশেষ করে যারা বৃদ্ধ বৃদ্ধা ছেলেমেয়েরা বাইরে আসে তাদের দেখভাল করি, এটা হচ্ছে মূল কাজ আমাদের, বুঝলেন তো?
এটাকে কন্ট্রোল করা কিন্তু আমাদের এক্সিকিউটিভ বডি, কারণ এত লোক এসে মানে কি মানে কি বলবো যে কি আপনারা প্রত্যেকেই দেখেন, প্রত্যেকেই এটা ভুক্তভোগী, প্রত্যেকেই দেখেন সেই খাওয়ার জায়গাতে, পিকনিকের জায়গাতে
এটা নিউক্লিয়ার ফ্যামিলি সব, এটা হচ্ছে আমাদের মূল কাজ। এসব করি, তাদের হসপিটালে নিয়ে যাওয়া, চিকিৎসা করা, এসব আমরা করে থাকি।
আপনাদের ওয়েলফেয়ার সোসাইটিতে এসব করেন,
কি অবস্থাটা হয় খাওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ।
এগুলোই করা হয় আপনাদের।
যখন অনুষ্ঠান হচ্ছে গান
আজকে কি হচ্ছে, আজকে কি করবেন?
আজকে ওই বার্ষিক সম্মেলন হচ্ছে, সারা বছরের সমস্ত কিছু হিসেব নিষেধ দাখিল হচ্ছে, সমস্ত কিছু।
বাজনা হচ্ছে, কোনো লোক কেউ দেখে না, পেছন দিকে দাঁড়িয়ে থাকে। আর যখন খাওয়াটা
সভাপতি, সম্পাদক, কমিটি
আর
তখন যে কি
কতজন?
সভাপতি হচ্ছে প্রবীর ভট্টাচার্য আমি, আনোয়ার আলী হচ্ছে সাধারণ সম্পাদক,
শুরু হয়ে যায়, এবং এই নিয়ে কিন্তু সমাজে ভীষণ বিরূপ সমালোচনা, ভীষণ বিরূপ সমালোচনা,
সম্পাদক কে হয়েছেন?
আনোয়ার আলী,
এটা কিন্তু বাঞ্ছনীয় নয়।
আপনার নাম ভট্টাচার্য।
ঠিক আছে?
সেই জন্য আপনারা প্রত্যেকেই এই বিষয়ে একটু চিন্তা করবেন যে এইরকম বিশৃঙ্খলা আমাদের বয়স্ক মানুষদের কিন্তু করা বাঞ্ছনীয় নয়।
এই
আপনারা দেখলেন বর্ধমানের রবীন্দ্র ভবনে welfare society for senior
নমস্কার।
ধন্যবাদ।
citizens and retired পার্সনের কুড়িতম বার্ষিক সাধারণ সম্মেলন, সেই ছবি দেখালাম আপনাদের সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
এর পরের বক্তা প্রণব মুখার্জি।
এর পরের বক্তা তৈরি থাকুন মুকুল তিওয়ারি। বাবু।
শুভ অপরাহ্ন, শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমি শুরু করছি। আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিং কোনো কর্পোরেট কালচারের মিটিং নয়। এই মিটিং একটা সহাবস্থান, সহমর্মিতা, পরস্পরের প্রতি প্রতিশ্রুতি দেওয়ার একটা মিটিং। আমরা তো সাধারণভাবে এটা শুরু করি, এই মিটিং স্বতঃস্ফূর্তভাবে, এখানে কেউ বলে না যে তোমার।
হ্যাঁ।